হাই ফ্রেন্ড, আজকে আমি চলে এসেছি কোথায় জানেন? আমার মেয়ের ফ্ল্যাটে। তো এর আগে ফ্ল্যাটটাই গেছিলাম, এই ফ্ল্যাটটাই আসিনি, আজকেই প্রথম এই ফ্ল্যাটটাই আসলাম। তো আজকে এর জন্য চিন্তা করলাম আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো আজকে ফ্ল্যাটটা। তো চলুন জাস্ট ঢুকলাম, দেখি কি করছে।
কবে?
বাহ, ঢুকেই প্রথমে ঠাকুর, বজরংবলী। এগুলো কি আগেই ছিল এই ঠাকুরগুলো?
আরে হ্যাঁ, ওই ওনার থাকতো।
আচ্ছা আচ্ছা, ঠাকুরগুলো, ও আচ্ছা, ঘন্টাও আছে আবার, খুব সুন্দর।
ওই টেবিলের ভেতরে
ফ্রিজ। আর এই যে মা আসবে বলে দুজনেই রান্না করছে।
সাদা তেল এনে রাখবো।
হুম, কি রান্না করছিস এবার দেখি।
চিকেন।
ওয়াও, চিকেন রান্না হচ্ছে এখানে। রান্নাঘরে ঢোকার রিস্কটা নিইনি আমি, এখন আমি যদি ঢুকি যেটুকুখানি রান্নাঘর দেখতে পাচ্ছি তো এদিকে ওদিক থেকে সব পড়তে থাকবে। তারপর চলুন এরপরে বাথরুম দেখি ওরা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে। এই যে হচ্ছে বাথরুম, দেখি যথেষ্ট পরিষ্কারই রেখেছে দেখছি। হ্যাঁ, এবার যাচ্ছি বেডরুমে। এটা হচ্ছে বেডরুম, সুন্দর
আরে হবে,
সুন্দর বেশ বেডরুমটা।
ছিল না, মিট মশলা ছিল না,
বাট ব্যাচেলার ওরা থাকে, কিছু করার নেই, এর জন্য বিছানাটা এরকম অগোছালো হয়ে রয়েছে। সুন্দর
দিয়ে দিলাম কাঁচা লঙ্কা ছেড়ে দিলাম।
ড্রেসিং টেবিল। হাই, ওয়ার্ড্রপটা খুব সুন্দর, বেশ বড় ওয়ার্ড্রপটা।
এটাও আছে।
হুম, বার্থডে ক্যান্ডেল। এটা এটাও খুলে যাচ্ছে না, লক আছে, জানি না কি এটা। আর এটা মনে হচ্ছে অ্যাটাচ বাথরুম রুমের সাথে। এটা আরেকটা বাথরুম, বাথরুমটা ছোট। মিমো পছন্দ হয়েছে? মিমো হ্যাঁ পছন্দ হয়েছে মিমোর। ওকে চলুন, আর একটা মাস্টার রুম আছে, ওটা দেখে আসি এবার।
কিন্তু এবারে চিন্তা ভাবনা করতে পারিনি।
রুমটা সুন্দর।
ওয়ার্ড্রপ গুলো কিন্তু অনেক বড় বড়, ড্রেসিং টেবিলটাও সুন্দর, পুরো ফার্নিশ ফ্ল্যাট। বেডটাও সুন্দর, বাট এখনো বেড কভার পাতেনি। আমি বাড়ি থেকে নিয়ে এসেছি কভার, সেটা পেতে নেবো, ওর জন্য ইয়াটা ব্ল্যাঙ্ক রেখেছে।
তুমি নিচে ডায়লগ জানিস ভাবিয়া?
ওয়ার্ড্রপটা অনেক বড়, সুন্দর।
নিচে ডায়লগ জানিস? চেন্নাই এক্সপ্রেস। ওটা কিন্তু ইয়ে ফ্রি ফায়ারও আছে।
এটা কি ড্রয়িং রুম?
আচ্ছা, এ কি জিম ফিম করে নাকি কেউ?
হ্যাঁ,
জিম ফিম করে কেউ?
তুমি আবার ওই আলমারি খুলেছিলে?
ওই আলমারিটা চেষ্টা করলাম অনেক, পারলাম না। বেশ, ওয়ার্ড্রপের ভেতরে তো অনেক প্লেস আছে,
এটা এত, এটা কত বড়?
ওটা অনেক বড়, দেখতে পাচ্ছিস না?
কে জিম করে? হ্যাঁ, কে জিম করে ওখানটা?
বন্ধ কর, বন্ধ কর। কেউ একটা ছিল হয়তো জিম করতো। সুন্দর।
হ্যাঁ মা, দেখো ওই ঘরে কি কি,
হ্যাঁ, আমি এখানে আসার দশ মিনিট আগেও জানতাম না আমি এখানে আসবো। হঠাৎ করে প্রোগ্রাম, হঠাৎ করে এসেছি, দশ মিনিটের মধ্যে লাগেজ গুছিয়েছি।
এই দেখো, এই দেখো এখানে অরিও আছে,
হ্যাঁ, এখানে অরিও আছে। মিমো মিমোর খাজানা ঠিক খুঁজে বের করেছে ড্রয়ারের মধ্যে কি কি আছে সব।
এই দেখো
<laughs> তো এখানে হুম আরো আছে, বাহ অনেক কিছু আছে, ওটা রেখে দাও।
আরো আছে, এটার মধ্যে আরো আছে।
তো এখানে আসার দশ মিনিট আগেও জানতাম না আসবো, হঠাৎ করেই আমার মেয়ে যে উবের বুক করে দেয় আমাকে, উবের বুক করে দশ মিনিটের মধ্যে বলেছে উবের ঢুকছে, দশ মিনিটের মধ্যে তুমি রেডি হও আসো।
মা, আমি চপ্পল পরবো না?
তো হ্যাঁ, স্লিপার দেখো ব্যাগে আছে। তো সেই দশ মিনিটের মধ্যে লাগেজ প্যাক করে, আর এই যে এই ড্রেসটা দেখছেন, এই ড্রেসটা পরে না আমি সকাল থেকে আমার মাকে নিয়ে দৌড়াচ্ছি, মানে ব্লাড দেওয়ার জন্য, মানে ব্লাড দিতে হতো আজকে, ওর জন্য দৌড়াচ্ছি। তো সেই অবস্থায় সেই ড্রেসটা পরে সেই অবস্থাতেই চলে এসেছি। হ্যাঁ, শুধু একটা লাগেজ গুছিয়েছি, মানে গোছাইনি, ওটা ঢুকিয়েছি, জাস্ট গুজেছি লাগেজের মধ্যে জিনিসপত্র। যাই হোক, ভালো লাগছে। মেয়ের ফ্ল্যাটটাও দেখিনি, এই আজকে ফার্স্ট টাইম দেখছি। আর মেয়ে আমার জন্য রান্না করছে, না হলে তো এটা উল্টোই হয়, বাড়িতে গেলে আমাকেই রান্না করে খাওয়াতে হয়।
এইটা বলো না।
না, এখন তো আমার মেয়ে, এটা বলবো না কেন, এখন আমার মেয়ে রান্না করতে শিখেছে, তাই যে একটু রান্না করে। রান্না করার পরে যে ব্যাপারটা থাকে,
এই যে এইটুকুনি, এই হাঁটু তোমার যে এরকম হাঁটুতে যখন ছিলাম তখন মনে আছে ঘুম থেকে উঠে কি দেখেছিলে, কি করেছিলাম বানিয়ে?
রুটি রুটি একদম ছোট, একদম ছোট্ট তখন, মানে আমার ছেলে থেকে একটু তখন ও বড় হবে, সেই অবস্থায় একদিন দেখি ঘুম থেকে উঠে দেখি একা একা রুটি ভেজে একা একা তরকারি বানিয়ে আমাকে সকালবেলা এসে মা মা করে ডাকছে।
তাহলে রুটি আর তরকারি।
তো যাই হোক, রান্নার ইন্টারেস্ট ওর প্রথম থেকে।
তার জন্যই বলেছিল যে হোটেল ম্যানেজমেন্ট করার কথা, কিন্তু করিনি।
হ্যাঁ, আমি বলেছিলাম হোটেল ম্যানেজমেন্ট কর, কিন্তু অ্যাভিয়েশন নিয়ে ওর পড়ার ইচ্ছে, হোটেল ম্যানেজমেন্ট করবে না, আগাগোড়াই ও গ্ল্যামারাস দুনিয়ায় বাঁচতেই ভালোবাসে, তো এই জন্য এই সাবজেক্টটাকেই ও বেছে নিয়েছে। তো যাই হোক, ভালো সাবজেক্ট যথেষ্ট। হুম, তো রান্না করছে, খাবো, এর থেকে আর আনন্দের কি আছে।
ভিডিও ভাই।
ওকে, কমপ্লিট বেড, ভালো লাগছে? চলুন, আমার মেয়ের ওদিকে রান্না হয়ে গেছে। আরে বাপরে, খাবার নিয়েও চলে এসছে। বাবা, এই একটা ঝাড় দিতে হবে রে, নোংরা। আমি ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর নিয়ে আসিস। এবার কি, এটা কি
গিলা ওই যে গিলে মেটে।
গিলে মেটে, মানে ওই স্টমাক, তাই তো? স্টমাক আর লিভার। ওর যে বান্ধবী, কি নাম যেন ওর, বিনীতা। বিনীতা এটা বাড়ি থেকে করে নিয়ে এসছে। আজকেই কিন্তু দুজনেই এসছে ফ্ল্যাটে। ও আজকে এসছে, বিনীতাও আজকে এসছে। এর জন্য ওরা পরিষ্কার করারও সেরকম ভাবে সময় পায়নি। ওরা সকালে এসছে আর আমি এই টাইমে এসেছি। এখন রাত দশটা মতো বাজে, চারিদিকটা অন্ধকার হয়ে গেছে। ফোন পাচ্ছিস না?
হঠাৎ ফিরে দেখি নিজের মুখোমুখি
শূন্য ভীষণ শূন্য মনে হয়,
শূন্য ভীষণ শূন্য হয়। হঠাৎ হঠাৎ
হঠাৎ ফিরে দেখি নিজের মুখোমুখি শূন্য ভীষণ।
মুখোমুখি শূন্য ভীষণ শূন্য ভীষণ
পেছনে মাংসটা আছে। কি আর বার হবে, কি পেয়েছে কবে, কি আর
কি আর হবে, কি কেছি হবে, ঘুম আসে না, ঘুম আসে না, না ঘুম আসে না।
ঘুম আসে না, ঘুম আসার তো পর। এমন যদি
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
পালাই বহু দূরে, ক্লান্ত হব ঘুরে,
হঠাৎ হ্যাঁ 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 হ্যাঁ
ফিরবো কোথায় কোথায় এমন ঘর। তারপর আমিও পারি না।
বৃক্ষতলের
বৃক্ষতলে শুয়ে মনের ক্লান্তি ভুলে, তাই তো?
বৃক্ষতলের ছুঁয়ে তোমার গন্ধ ছুঁয়ে।
তোমার দুঃখ ভুলে মন আসে না।
না তোমার দুঃখ ছুঁয়ে।
ও তোমার দুঃখ ছুঁয়ে, আচ্ছা তাহলে আমি ভুল।
আমি আমি ওই গানটা শুনেছি।
বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে ঘুম আসে না, ঘুম আসার তো পর।
ঘুম আসে না, না না না।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
নিমেষে পড়ে গেল।
কিছু হয়নি। রান্না বান্না কমপ্লিট, এখন আমরা খেতে বসেছি। এই যে
আমার খাওয়া হয়ে গেছে,
মিমোর খাওয়া হয়ে গেছে অলরেডি, মিমোর ডান। খাওয়া কেমন হয়েছে মিমো বলো?
দারুণ হয়েছে।
কে রান্না করেছে মিমো?
মা।
কেমন হয়েছে বিনিতা? তুই কেমন রান্না করেছিস?
বাজে হয়েছে রান্না।
তুই যে এইমাত্র বললি সুন্দর হয়েছে, এখন বলছিস বাজে হয়েছে।
না বাজে রান্না হয়েছে, আর বাজে রান্না হয়েছে,
তুমি মিথ্যা কথা বলতে পারবে না মিমো। সরি সরি, তুমি আগেই বলেছো তুমি ভালো হয়েছে। তুমি পুরো ভাতটা খেয়ে নিয়েছো, ভালো হয়েছে।
এই বাজে হয়েছে, বাজে হয়েছে।
এখন খেয়ে নিচ্ছি আমরা, খাওয়া দাওয়া করে নিচ্ছি।
বাজে হলে তাহলে তুই কেন খেলি পুরো ভাতটা?
আজকে প্রচন্ড টায়ার্ড, এরপর আমরা ঘুমিয়ে পড়বো আজকে তাড়াতাড়ি। এখন তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে নিচ্ছি।
জানিস না খাবার একটা ঠাকুর থাকে।
Good night.